বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের হাড়িভাঙা গ্রামের অসীম মাঝি 1 ঘন্টা 42 মিনিট শাঁখ বাজিয়ে তাক লাগিয়ে দিল গোটা দেশকে। অসীম মাঝির বয়স যখন মাত্র 9 বছর, সেই সময়ই বাড়িতে কোনো শাঁখ ছিল না। দাদা দীঘা থেকে একটি শাঁখ কিনে আনে বাড়িতে। একদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় মায়ের শাঁখ বাজানো দেখে অসীম মাঝি। এরপরই রোজ সন্ধ্যায় মায়ের কাছ থেকে শাঁখ নিয়ে নিজেই বাজাতে থাকে। 2016 সালে এক অনুষ্ঠানে 50 মিনিট 4 সেকেন্ড শাঁখ বাজিয়ে রেকর্ড করে অসীম মাঝি। কিছুদিন আগে এক অনুষ্ঠানে 1 ঘন্টা 42 মিনিট শাঁখ বাজিয়ে আবার একটি রেকর্ড গড়েন। কথাটা শুনে হয়তো আপনারা বিশ্বাস করতে পারছেন না, তবে চলুন নিজের কানে একবার শুনি অসীম মাঝির শাঁখ বাজানো। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
সেই সংস্কৃতির নতুন ঐতিহ্য নিয়ে প্রগতি বিদ্যালয়ের আজকে এক নতুন আনুষ্ঠানিক উদ্বোধন, এক অনন্য পরিবেশনা, পরিবেশনায় অসীম মাঝি মহাশয়, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। একই সঙ্গে এখন আমরা মঞ্চে পেয়েছি আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী বঙ্কিম মিশ্র মহাশয়কে। আমরা মঞ্চে আহ্বান জানাই তাকে। আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি বঙ্কিম মিশ্র।